হ্যালো গাইস, আজকে আপনাদের দেখাবো একটি জিমেইল অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়, অর্থাৎ প্রফেশনাল জিমেইল অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়। আপনারা আমাকে ফলো করুন, তাহলে আপনারা পারবেন। কাজটি শুরু করার আগে একটি কথা রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো জিমেইলটি অ্যাকাউন্ট খোলার জন্য আমরা আপনাদের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন, গিয়ে সার্চ বারে লিখবেন W W dot Gmail dot com new account, দেখতে পাচ্ছেন, এটা লিখে সার্চ দিবেন। এটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এই লেখাটি আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে কপি করে নিয়ে সার্চ করবেন। করার পরে দেখুন ক্রিয়েট এ জিমেইল অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিবেন। আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আপনারা এরপর কারো কাছে যেতে হবে না, নিজেই জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারবেন। এরপরে যে পেজটি নিয়ে আসলো, আপনারা দেখুন এই জায়গায় যে দেখা যাচ্ছে আমার জিমেল আগের জিমেলটি, আপনাদের যদি না থাকে তাহলে সাইন আপ লেখা থাকবে। তো এই লোগোর উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পর নিচে আসবেন, আমার এগুলো আগের জিমেল, আপনারা একটু স্লাইড করে নিচে আসবেন। দেখুন অ্যাড অ্যাড অ্যাকাউন্ট অপশনটি আমি যে মার্ক করে দেখাচ্ছি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে অপশনটি আসবে, দেখুন অপশন এসে গেছে। এখন ক্রিয়েট অ্যাকাউন্ট আমি মার্ক করে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। এখানে ক্লিক করবেন, করে প্রফেশনালে ক্লিক করবেন। প্রফেশনাল করলে আপনারা এটা দিয়ে বিজনেসের কাজও করতে পারবেন এবং কি পার্সোনালি যে কাজ করতে পারবেন, সমস্যা নেই। করার পরে ফার্স্ট নেম লাস্ট নেম, আপনারা ফার্স্ট নেম দিয়ে দিবেন, লাস্ট নেম দিয়ে দিবেন আপনাদের নাম। আমি আমারটা দিয়ে দেখাচ্ছি। তো দেখুন কীভাবে করি, একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা অবশ্যই পারবেন, না পারা কিচ্ছু নেই। ভিডিওটা একটু লং হলেও আপনারা এই ভিডিওতে শিখে যাবেন কিভাবে করে। এরপরে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন, লেখা হয়ে গেলে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে পরে পেজে নিয়ে যাবে। এখানে মাস, আপনাদের date of birth, I D card অনুযায়ী দিলে হবে এবং কি যে কোনো একটা দিলে হবে, অর্থাৎ আঠারো উপরে থাকলেই হবে, আঠারো উপরে থাকলেই হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনার ছেলে নাকি মেয়ে, যদি মেয়ে হন তাহলে ফিমেল, আর যদি ছেলে হন তাহলে মেল, এখানে ক্লিক করে দিবেন। আমি যেহেতু ছেলে, মেলে ক্লিক করে দিলাম। এরপরে নেক্সট বাটন। এরপরে এমন জিমেল দিতে হবে যাতে এই অ্যাকাউন্টটি আগে কেউ করে না থাকে। তা আমি অবশ্যই আমার নাম দেব, দেওয়ার পরে কিছু সংখ্যা দেব, দিয়ে দেখি হয় কি না। যদি এটাতে শুধু নাম দিয়ে হচ্ছে না, কারণ এটাতে অলরেডি একজন চালু করে ফেলেছে। এখন কিছু সংখ্যা দেব, দেখতে পাচ্ছেন আপনারা, কিছু সংখ্যা দিয়ে দিলাম। এরপরে দিলাম আবার হচ্ছে না, মানে এইটাতেও চালু আছে, আমি আর একটু সংখ্যা বাড়িয়ে দেব। এই যে এটা হয়ে গেছে, অর্থাৎ এটা কারো করা নাই। এরপরে পাসওয়ার্ড চাচ্ছে, আপনারা অবশ্যই পাসওয়ার্ড দিয়ে নেবেন। অবশ্যই সর্বনিম্ন আটটা দিতে হবে এবং কি ছোট ছোটো হাতের বড় হাতের নাম্বার সহ মিলিয়ে দিতে হবে আপনাদের। আমি আপনাদের দেখানোর জন্য একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম টেম্পোরারি। দেখুন পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সট দেওয়ার পরেই আমার জিমেলটি এখানে শো করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে নেক্সট, আবার নেক্সটে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে স্লাইড করে নিচে আসবেন। এরপরে আমি মার্ক করে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য, এখানে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আমার যে অ্যাকাউন্টটি খুললাম সেই অ্যাকাউন্টের নিচে দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দেখাচ্ছি, এই অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। মূলত এভাবেই অ্যাকাউন্ট খোলা হয়। আপনারা যারা যারা খুলতে পারেন না তাই এভাবে খুলে নেবেন। আর এটা সামনে আনার জন্য ওই অ্যাকাউন্টে ক্লিক করলে সামনে চলে আসবে। আপনারা যারা যারা খুলতে পারেন না ঠিক এভাবে খুলে নেবেন। আর ধৈর্য সহকারে ভিডিওটা একবার না বুঝলে আরেকবার দেখবেন, অবশ্যই পারবেন। না পারে কিচ্ছু নাই, অবশ্যই পারবেন। আমি সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।